আসসালামু আলাইকুম, Oporupa Vlogs থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। এই শাকটা দেখে হয়তো তোমরা চিনতে পারছো কিনা জানি না, এক এক এলাকায় কিন্তু এক এক রকম নাম। এটার নাম হচ্ছে, আমাদের এলাকায় যা বলে যেটা বলে সেটাই বলছি, এটা হচ্ছে ঘাটকোল। এই ঘাটকোল আর ডাঁটাগুলো সাধারণত খাওয়া হয়, অনেকে পাতাও খায়। তো এটা আমি ডাঁটাগুলো সুন্দর করে পরিষ্কার করে ছুলে নিয়েছি, যেমন আমরা ডাঁটা যেভাবে ছিলি ওইভাবে। এরপর গরম পানি করব, গরম পানির মধ্যে এই ডাঁটাটা সিদ্ধ করে নিতে হবে। আর সামান্য পরিমাণে একটু লবণ দেবে। দেখো যে কালারটা ঠিক এরকম হবে, মানে ভিতরে যে কষ আছে ওগুলো উঠে যাবে। তো আমার সিদ্ধ হওয়া শেষ। এবার আমি এটাকে এখানে একটা স্পেশাল মশলা যেটা এই ঘাটকুলের মধ্যে দিতে হবে, তো সে মশলাটা হলো তোমার কালো জিরা, অল্প কালো জিরার পরিমাণটা অল্প দিতে হবে। এখানে ধনিয়ার গুঁড়া দেব, রসুন দেব, আর জিরাটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, যেহেতু আমি এখানে কালো জিরা ব্যবহার করছি। এই কটা মশলা, এই তিনটা মশলা দিয়ে আগে একদম শিল্পাটা বেটে নেবে। এরপর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এটা আমরা দিয়ে নেব। আর এর আগে করতে হবে যে আমি যেটা সিদ্ধ করছি ওটা ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেব, যেন পানিটা না থাকে, কারণ এখানে কোনো পানি ব্যবহার করা হবে না। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে নেওয়ার পর যে মশলাগুলো আমরা ওটা খুব ভালো করে ওটা মিশিয়ে নেব, যে সব কিছুই এখানে দেওয়া আছে, লবণের থেকে শুরু করে সব মশলাগুলো এখানে আমি দিয়ে নিয়েছি। আর ঝালের বিষয়টা তোমাদের পছন্দ মতো, আমি এখানে আমি একটু ঝাল খাই, এটার জন্য আমি ঝালটা একটু বেশি দিয়েছি। আর যেহেতু এটা অনেকটা ভুনা, যেটা ভর্তাও বলে, এক এক এলাকায় ভর্তাও বলে, ভুনাও বলে। যাই হোক, এবার আমি এখানে পেঁয়াজ, বেশ কিছু পেঁয়াজ আর রসুন, একটা রসুনরে মাঝখানে কেটে নিয়েছি, মানে কুচি কুচি হবে না, জাস্ট দুই ভাগ করে। তো এবার এটাকে আমরা নাড়বো, নেড়ে যখন এই রসুন আর পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন আমরা মশলাটা ব্যবহার করব। আর এটার মধ্যে সামান্য পরিমাণে লবণ দেবে, তাহলে খুব সহজে এটা নরম হয়ে আসবে। এবার আমি এই ঘাটকুলটা দিব, দিয়ে এটাকে বেশ সময় ধরে আমরা পেঁয়াজ রসুনের সাথে এটাকে আমাদের ভেজে নিতে হবে।
আসলে এই খাবারগুলো গ্রামে বেশিরভাগ খাওয়া হয়, আর শহরের মানুষ কিন্তু এগুলো চিনেই না। যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি, এটার জন্য আমরা এই সমস্ত জিনিস চিনি। তো বাড়িতে গেলে সাধারণত এই কচুর পাতা, কচু ভর্তা এই জিনিসগুলো খুঁজতে থাকি, কারণ শহরে পাওয়া যায় এই কচুর পাতা, এগুলো সবই পাওয়া যায়, কিন্তু মনে হয় না যে সেটা, আমার কাছে মনে হয় না যে সেটা টাটকা একদম। যেমন বাড়িতে গেলে তো ফ্রেশ জিনিসগুলো আমরা তুলে নিয়ে খাই। তো ঘাটকুলটা ভাজা শেষ, এবার আমরা মশলা অ্যাড করব। আর এই মশলাটা আমি এর আগে বলেছি যে কোনো পানি এখানে ব্যবহার করা যাবে না, যেহেতু ওই ঘাটকুলে আমি সিদ্ধ করার পর কিন্তু একটু পানি থাকে, এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি যাতে কোনো পানির অংশ না থাকে। এখানে এবার মশলাটাকে আমরা ভেজে নিব। আর ভাজার সময় বেশি ভাজা ভাজা, একেবারে যে ভাজা ভাজা করা যাবে না, তাহলে কিন্তু যেহেতু কালো জিরা দেওয়া আছে তিতো হয়ে যেতে পারে বেশি। তো এভাবে আস্তে আস্তে এটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজ রসুন এটা কিন্তু নরম হয়ে গেছে, আবার আস্তে আস্তেও আছে। এটা খেতে কিন্তু দারুণ মজা, যেটা তোমার ভাত মাংস ফেল। আমি তো এটা করার পরে দেখো অলরেডি আমার প্রায় হয়ে আসছে। সাধারণত গরম ভাতের সাথে এতটা মজা লাগে খেতে। আমি বাড়িতে যখন যাই তখন যে বাড়ি যাই বেশি করে ঘাটকুল নিয়ে আসি বা আমার আম্মাকে বলি এটা রান্না করার জন্য। তো দেখো অনেকটা ভুনা, যেটা খুবই মজাদার একটা খাবার। যারা না খেয়েছে অবশ্যই ট্রাই করে দেখবে যে খাবারটা মজা। তুমি তখন তোমার পোলাও মাংস যা দেবে সেটা একদম ফেল, সেটা তুমি খেতে চাবে না, কিন্তু এই খাবারটা দারুণ মজার একটা খাবার। আর বিশেষ করে গরম ভাতের সাথে এই ঘাটকোলটা খেতে অনেক মজা লাগে। তা আমার এই ভিডিওটি বা এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ সব এলাকা এক এক এলাকায় এক একটা নাম থাকে এটার। আর মনে হয় সব এলাকায় খায়, কিন্তু নামের ভিন্নতা আছে। এ দেখো কত সুন্দর ভর্তা বলো বা ভুনা বলো, যেটা আমরা ভর্তা অবশ্য বলি না, আমরা এটাকে ভুনা বলি। যেহেতু এটার মধ্যে এটা কিন্তু শরীর ব্যথা, বিশেষ করে যাদের শরীর ব্যথা। আমি কিন্তু বেশিরভাগ কালো জিরা তো আমরা জানি যে আপনার শরীরের কোনো সমস্যা হলে কালো জিরা ভর্তা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তো এটার মধ্যে যেহেতু কালো জিরা দেওয়া আছে, এটার জন্যই শরীর ব্যথা কমানোর জন্য কিন্তু অনেক উপকারী একটি খাবার।
এখানে আবার আমি শুটকি মাছ রান্না করব। এই শুটকিটা আমি গরম পানি দিয়ে ফার্স্ট ভেজে গরম পানিতে ধুয়ে নিয়েছি। এরপর শুটকিগুলো ভেজে তেলের মধ্যে ভেজে উঠিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি অথবা তোমরা বাটাও ইউজ করতে পারো। এবার আমি আদা আর রসুন বাটা, 2 চামচ আদা, 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা এটা দিয়ে নিয়েছে। আমি কিন্তু এই শুটকিটা কাঁঠালের বিচি, পুঁই শাক আর হচ্ছে আলু, এই তিনটা জিনিস দিয়ে রান্না করব। আমার কিন্তু শুটকি মাছ খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এই তিনটা দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে তো কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা না থাকে। আর শুটকিতে সবসময়ের জন্য কোনো সবজি দিয়ে রান্না করলে পানির পরিমাণটা কমে দিতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এই কাঁঠালের বিচিগুলো আমার ফ্রিজে ছিল, তাই কিন্তু জানি না আমি এই কাঁঠাল বিচিটা আমি কখনোই ফ্রিজে রাখিনি। আমার আম্মা ফ্রিজে রাখছিল, আমাকে দিয়েছে, কিন্তু এই কাঁঠালের বিচি সিদ্ধ হইতে অনেক সময় লাগছে। জানি না কেন এত সময় লাগছে, হয়তো বিচিটা ভালো ছিল না, বিচিটা কিন্তু ভালো ছিল। এবার আমি একদম টাটকা পুঁইশাক, যেটা আমার গাছের থেকে, আমাদের বাড়িতে গিয়েছিলাম যে বাড়ির থেকে গাছের থেকে শাকটা নিয়ে আসছি। এটা একদমই তোমার ফরমালিন মুক্ত, কোনো সার ছাড়া শাক। আর এটা খেতে অনেক মজা, যে এতগুলো শাক দিলে মনে হয় এতটুকু হয়ে যায় শাকটা। তো এই শাক দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে কিন্তু দারুণ মজার একটা খাবার। আমার খুবই ভালো লাগে, বিশেষ করে শাক, কাঁঠালের বিচি, আলু। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।